ব্যারিকেড করে দেওয়া হলো, পুলিশের রাজনৈতিক পোস্ট,
দেখুন, আজকে ডাক্তারদের কর্মবিরতি সুপ্রিম কোর্ট বলেছেন তুলে নিতে, সেইটাকে নিয়ে সরকার দিনে তিনবার করে সুপ্রিম কোর্টের রায় দেখাচ্ছে ডাক্তারদেরকে যে সুপ্রিম কোর্ট বলেছে তুলে নিতে, আপনারা তুলে নিন। কিন্তু এই সুপ্রিম কোর্ট একেবারে প্রথম হিয়ারিংয়ের দিন বলেছিলেন যে কোনো রকমভাবে শান্তিপূর্ণ আন্দোলনের ওপর পুলিশি হস্তক্ষেপ করা যাবে না। তারপরও আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যারিকেড, এই জলকামান। আপনারা তাকিয়ে বলুন, এই ব্যারিকেড, এই জলকামান সুপ্রিম কোর্টের অর্ডারের ভায়োলেশন কি ভায়োলেশন নয়? আর যদি এটা সুপ্রিম কোর্টের অর্ডারের ভায়োলেশন হয়ে থাকে, তাহলে সুপ্রিম কোর্ট এর বিরুদ্ধেও ব্যবস্থা নেবেন কি নেবেন না?
পুলিশের রাজনৈতিক পোস্ট করতে হচ্ছে দেখা যাচ্ছে, গতকালকেও দেখা গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে কি বলবো?
দেখুন, আমরা নতুন করে আমাদের বলার কিছু নেই, এগুলো আমাদের কাছে নতুন কিছু না। গত 12-13 বছর ধরে পুলিশের এই রাজনৈতিক ভূমিকা আমরা দেখে আসছি। কিন্তু আমরা বাংলার মানুষকে বলছি, আপনারা তাকিয়ে দেখুন, এই যে কথায় কথায় তৃণমূল ভোটের রেজাল্ট দেখায় যে ভোটে আমরা জিতে গেছি তাই আমরা যা করব তাই ঠিক। ভোটটা পশ্চিমবাংলায় কিভাবে হয়, কোন পুলিশ, কোন রাজ্যের ইলেকশন কমিশন, কোন বিডিও, এসডিও, ডিএমদের আন্ডারে আমাদেরকে বিরোধীদেরকে ভোট লড়তে হয়, কোন অসম লড়াই আমরা পশ্চিমবাংলায় করছি তা আপনারা দেখতে পাচ্ছেন। গতকাল পাটুলি থানার ওসির ওই ঘটনা আপনারা দেখেছেন। এটা ওটা কিছুই না, সব বেশিরভাগ থানার ওসি এই কাজটা করে। এ একটুখানি রাত্রিবেলা বেশি কিছু বোধহয় উল্টোপাল্টা কিছু খেয়ে নিয়েছিল, নিজেকে সামলাতে পারেনি, বার খেয়ে একটা পোস্ট করে ফেলেছে, করে ফেলে ব্যাপারটাকে নিয়ে এখন কথা হচ্ছে। কিন্তু ব্যাপারটা এমন নয় যে পোস্টটা না করলে এরা খুব নিরপেক্ষ, কি যারা যে ওসিরা পোস্ট করছে না তারা খুব নিরপেক্ষ, এমন নয়।
শেষ প্রশ্ন একটা,
মুখ্যমন্ত্রী বলছেন যে উনি পদ চান না, এটা রাম নাম চক্রান্ত, আপনি কি বলবেন?
পদ চান না তো চলে যান, যখন পদই চান না তাহলে আপদ হয়ে বসে আছেন কেন?
লাইভ স্ট্রিমিং না হওয়ায়
উনি তো বলছেন উনি তিলোত্তমার বিচার চান।
হয়তো বিচার চাইন তো বিচার, যারা আমরাও তো বিচার চাই, তাহলে ব্যারিকেড করছেন কেন? আপনি তিলোত্তমার বিচার চেয়ে মিছিল করেছেন, আপনার পুলিশ তো সেই মিছিলে ব্যারিকেড করেনি, তাহলে আমাদের মিছিলে ব্যারিকেড করছেন কেন? যে ডাক্তাররা আন্দোলন করছে তাদেরকে আপনি মামলার এফআইআর এর ভয় দেখাচ্ছেন কেন? একটা গরফার ওখানে থাকে একটা সেকেন্ড ইয়ারে পরে একটা বাচ্চা মেয়ে, যাদবপুর থানার পুলিশ রাত্রিবেলা বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে একটা কলেজে পড়া বাচ্চা মেয়েকে আজকে জেল খাটাচ্ছে। গোটা বাংলা জুড়ে তৃণমূলের পুলিশ এলাকা এলাকায় প্রতিবাদীদেরকে চিহ্নিত করে তাদের ওপর চড়াও হচ্ছে। কোচবিহারে মাথাভাঙায় বাড়ি বাড়ি ঢুকে প্রতিবাদীদেরকে হেনস্থা করছে। নৈহাটিতে নাগরিক মিছিল হচ্ছিল, কোন রাজনৈতিক দলের মিছিল নয়, নাগরিক মিছিল, সেখানে ঢুকে মেয়েদের ব্লাউজ ছেড়ে দিয়েছে রেপিস্টদের দল, ধর্ষকদের দল, তৃণমূলের নেতারা। তারপরে মুখ্যমন্ত্রী তিলোত্তমার বিচার চান, ওনার গোটা দল তো সঞ্জয় রায় আর সন্দীপ ঘোষদের দিয়ে তৈরি, উনি আবার বিচার চান।
উনি বারবার বলছেন।